দক্ষিণায়ন Shyama Puja committee hip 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 hip. Dakshinayan Shyama Puja committee hip hip.
আমি এই ক্লাবেরই একজন মানে কর্মকর্তা আর কি। ক্লাবের নামটা আমাদের দক্ষিণায়ন শ্যামাপূজা কমিটি।
তো এবারে কত বছরে পদার্পণ করছো?
এবছর আমাদের 26 বছরে পদার্পণ করলাম। এবছরে আমাদের বিশেষ ভাবনা হলো নির্বাক সত্য।
মানে কি তুলে ধরবে?
মানে এই থিমটার দ্বারা আমরা বোঝাতে চেয়েছি যে মানুষজন এই যে ঠাকুরের কাছে প্রার্থনা করাটা দরকার, অবশ্যই দরকার, সবাই আমরা ঠাকুরের স্মরণেই থাকি। মানে আমরা এতটাই মানে কুবিশ্বাসের দিকে চলে যাচ্ছি কিছুটা, যে আমরা নিজেরা নিজেদের আত্মবিশ্বাসটাকেও হারিয়ে ফেলছি। এই বিষয়টা নিয়েই আমাদের এই থিমটা তুলে ধরা। মানুষের জন্য বার্তা থাকবে যে ঠাকুরের স্মরণে সবাই থাকুন, অবশ্যই থাকতেই হবে, উপরওয়ালাই সব কিছু আমাদের, ঠিক আছে। তারপরেও নিজেরা কর্ম করুন, ঠিক আছে, কেউ ভেঙে পড়বেন না কোনো ছোটোখাটো জিনিসে, নিজেদের আত্মবিশ্বাসটাকে বজায় রাখতে হবে। এই হলো আমাদের এই থিমের মাধ্যমে বার্তা দেওয়া সবাইকে। এবছর আমাদের 26তম বর্ষ। এবছর আমাদের বিশেষ আকর্ষণ হলো নির্বাক সত্য। মানে মানুষজন আজকাল এত কুসংস্কারের পিছনে চলে যাচ্ছে যে নিজের আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলছে। এই বিষয়টা নিয়ে আমাদের এই থিমটাকে তুলে ধরা আর কি। আজকালকার দিনে মানুষরা যেভাবে ছোট ছোট জিনিস নিয়ে ভেঙে পড়ে, সব কিছু নিয়ে মানে খুব ডিমোটিভেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ওই জিনিস নিয়ে আমরা একটু চেষ্টা করেছি, একটা ছোট্ট প্রয়াস করেছি যে তুলে ধরার, যে মানুষজন যাতে বোঝে যে তারা আত্মবিশ্বাসটাকে বজায় রেখে যাতে তারা আগামী দিনগুলো খুব সঠিক পথে এগিয়ে যেতে পারে। এই জন্যে আমাদের এইবার এই বিশেষ থিমটি তুলে ধরা আর কি।
আমি রায়না সাহা, আমি ক্লাস 6-এ পড়ি মাউন্ট জায়নে এবং আমি মধ্যমগ্রামে থাকি। করি না।
করো না? ভূত
কিছু লোক মানে, কিছু লোক মানে না।
তুমি কোনটা?
আছে, ভগবান আছে।
আমার নাম তপন সরকার।
এক শালিক দেখলে কি হয় জানো?
এক শালিক দেখলে আমাদের মানে অ্যাকচুয়ালি বাজে যাবে দিন, সেরকম মনে হয়।
তার মানে কুসংস্কারের আধারে তুমিও জড়িয়ে পড়ো?
না, এরকম নয়, অনেকে মানে অনেকে মানে না। আমি অ্যাকচুয়ালি সেটা মানি না, একদম 100%, একদম 100%।
আমার নাম মৃত্তিকা দুবে, আমি এই পাড়াতেই থাকি, আমি সেকেন্ড ইয়ার মাস্টার্সের স্টুডেন্ট।
সত্যি কথা, I think mentality একটু ব্রড করা উচিত, লোকের দিকটাও বোঝা উচিত। সবসময় আগের জেনারেশন যেটা করে এসছে, not necessary পরের জেনারেশনকেও সেটাই ফলো করতে হবে। সবার সিচুয়েশন ডিফারেন্ট হয়, তো সেটা জানা উচিত।
রিপন সাহা, মধ্যমগ্রামেই থাকি, বসুনগর 1 নম্বর গেট।
কত বছরে পদার্পণ করছো তোমাদের পুজো?
এটা হচ্ছে 26তম। আসলে কি বলেন তো, মানে আমি শুনলাম যে আমার কানটা চিলে নিয়ে চলে গেছে, ওইটাই যদি আমি ভাবতে থাকি, আবার নিজের কানটাই ধরলাম না, চিলের পিছনেই ভাগলাম, এটা তো ভুল। নিজের বাস্তব, নিজের জন্য যেটা প্রয়োজন ওইটাই আমাকে করতে হবে। কুসংস্কারের পিছনে গিয়ে কি লাভ? আগে নিজের কানটা দেখি আছে কিনা সঠিক জায়গায়, ওইটাই সত্য।
সকলকে এটাই বলার, সবাই এই কুসংস্কারের পিছনটা ছাড়ুন, নিজেদের আত্মবিশ্বাস বাড়ান, সঠিক পথে এগিয়ে যান, নিজেও সুন্দরভাবে জীবনযাপন করুন, অপরকেও একটা সুন্দর রাস্তা বা অপরেরকে সাহায্য করা, এই জিনিসগুলো যাতে সবাই করে। আর এই দীপাবলি সবার যাতে খুব শুভ হোক, সবাই ভালোভাবে থাকবেন, ভালোভাবে আনন্দ করবেন, সকলকে ভালো রাখবেন।
আমার বলার আছে, কালীমা আসুক সবার জীবনে, কালীমা, কালীমা আসুক, আর আমাদের যে অরিজিনাল কালিমা সেটা মুছে যাক। ধ্বংস যেটা হচ্ছে এখন পৃথিবীতে, ওই কালিমা মুছে যাক, অরিজিনাল কালিমা আবার ফিরে আসুক, এটাই আমরা চাই। দক্ষিণায়ন কালী পূজা কমিটির পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.